বলছি এই যে
কি বলবো বলুন, আমরা তার জন্যই তো সোমবারে আমাদের বিডিও অফিস ডেকেছি, আমরা যাব, আমাদের কমিশনার আছে, তাকে জিজ্ঞেস করবো
নিশ্চয়।
আপনাদের নোটিশটা পাঠিয়েছিল, আপনাদের কে এটা করেছে?
কে করেছে, ওরা তো বলতে পারবো না আমরা।
আর রঞ্জিত দাস,
হ্যাঁ, ও রঞ্জিত দাসকে পাঠাইলো।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো বিজেপিতে।
মানে মিথ্যে এটা সম্পূর্ণ
একদম মিথ্যে। আমার Basirhat বাড়ি হচ্ছে, আমার Basirhat থানা, বাড়ি দুবরাজপুর। আমি এখানে 30 বছর এই রয়েছি রোজিপুর। তাই প্রমাণপত্র আমার সব আছে এখানে,
মোটা
2002 সালে লিস্টে তো নাম আছে।
বাবার নাম আছে। আমি সে সময় বাইরে কাজ করতাম, সে বাবার লিস্ট সব নিয়েছি আমি।
এই যে বাংলাদেশি
বাংলাদেশের বাড়তি, হ্যাঁ মিথ্যে কথা, আমি তো ডকুমেন্ট সব দেখাতে পারি।
মিথ্যে কথা।
কোনো শত্রুতা আছে রঞ্জিত দাসের সঙ্গে আপনাদের?
তা কী করে বলবো, ওটা হতেই পারে, না হলে এটা করতে পারে,
আচ্ছা, এটা কি রাজনৈতিক কারণে করেছে? কি করে আপনি তৃণমূল
তা হতে, হ্যাঁ হতে পারে।
হ্যাঁ, কি কি
আমি করেন সেই কারণে কি করেছে?
আমি টিএমসি করি, তা হতেই পারে।
না হতে পারে মানে কি হতে পারে?
তাহলে তাই রাগারাগিতে হতে পারে, ও বিজেপি।
হ্যাঁ বলুন আপনি।
তোমার নাম কি?
গোলাম রসুল মণ্ডল,
বলছি তোমার যে এসআইআর হিয়ারিং এ যে তোমাদের নামে কে কি দিয়েছিল?
বিজেপি রঞ্জিত নোটিশ দিয়েছিল যে আমরা বাংলাদেশি, একটা ফর্ম দিয়েছিল। তারপরে আবার একবার দিয়ে যখন সব কিছু নাম আছে 2002 সালে, 2025 সালেও নাম উঠেছে। রিসেন্টলি আবার দেখলাম আর একটা নোটিশ দিয়েছে, আমার ভুল হয়ে গেছে, ভুলবশত আমি করে ফেলেছি, এই নামে একটা নোটিশ দিয়েছিল আমাকে,
তোমাদের দিয়েছিল না বিডিও কে দিয়েছিল?
বিডিও অফিসে দিয়েছিল রঞ্জিত দাস।
কি বিজেপি?
রঞ্জিত দাস কে?
হ্যাঁ বিজেপি করেও।
কেন তোমাদের সঙ্গে কি কোনো শত্রুতা রয়েছে?
হ্যাঁ কোনো শত্রুতা নেই। এই যে কী কারণে সেটা তো আমরা জানতে পারি না। আমরা কি বাংলাদেশে, আমাদের তো সব কাগজপত্র ঠিক আছে, তা আমাদের বাংলাদেশি বলে নোটিশ দিয়েছিল বিডিও অফিসে।
এখন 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 আজকে তো তোমাদের ওই যে নোটিশ, সেই নোটিশ
দেখিনি ওটা এখনও।
এখন তোমরা কি চাইছো বলো?
আমাদের হিয়ারিং আছে 19 তারিখে যেতে বলেছে। বিডিও ছিল আমাদের বাড়ি থেকে, বিডিও এসে বললো যে 19 তারিখে আমার হিয়ারিং আছে, হিয়ারিংয়ে যেতে হবে।
এইটা কি তোমাদের, কেন তোমাদের নামে এরকম মিথ্যে একটা অভিযোগ আনলো
বলতে পারবো না আমরা কি বাংলাদেশে, আমাদের তো সব কাগজপত্র আছে তো আমাদের সব।
করছেন?
এদেরকে কখনো বাংলাদেশি বলছে, কখনো এদেরকে এদেশের নাগরিক না বলছে, অথচ এরা এখানকারই বাসিন্দার, দীর্ঘ বছর ধরে ওরা এখানে ভোট দিয়ে আসছে। এদেরকে কখনো হেনস্থা, যত রকম পারে হেনস্থা করছে। এসআইআর এর ফর্ম যখন ফিল আপ করা হয়েছে, বিএলওরা সব বাড়ি বাড়ি এসে এদের কাগজপত্র ডকুমেন্টস দেখেছে। আমরাও সহায়তা কেন্দ্র খুলে আমরা দিন রাত আমরা সব সময়ের জন্য আমরাও প্রতিটা ডকুমেন্টস আমরা দেখেছি। দেখা সত্ত্বেও তাহলে তো অনলাইন হতো না, তাহলে তো আটকে যেত। তার সত্ত্বেও এখানে যে মণ্ডল সভাপতি রয়েছে, এর রঞ্জিত দাস মণ্ডল সভাপতি রয়েছে এবং প্রিয়াঙ্কা, এই যে এরা জঘন্য ঘৃণ্য। আর এই যে ভানু বলে যে দীপক দাস, এই যে চক্রান্ত করছে এরা, এরা জঘন্যতম চক্রান্ত করে বেছে বেছে মাইনরিটিদের যে তোমরা তৃণমূল করো, আমাদের বিজেপির ভোট করতে হবে, আমাদের বিজেপিতে ভোট দিতে হবে, আমাদের সাথে মিটিং মিছিলে যেতে হবে, এদের উপরে যত রকম টর্চারিং করছে, ন্যায্য ভোটার ইচ্ছা করে।